নমস্কার প্রিয় দর্শক, আজকের দিনে এমন এক সুখবর নিয়ে এসেছি যা আপনি শুনলে রীতিমতো অবাক হবেন। আজ সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। তাহলে কি এখনই সোনা কেনার আদর্শ সময়? সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের অনেকেই প্রতিদিন জানতে চান আজকে সোনার দাম কত, কখন কিনলে লাভ হবে, তাছাড়া সোনার দাম কবে কমবে। আপনাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আন্তর্জাতিক বাজারে এক বিশাল বড় পরিবর্তনের প্রভাবে দেশের বাজারেও সোনার দাম এখন এক ধাক্কায় অনেকটাই কমে গেছে। এই সুযোগে যদি কেউ সোনা কেনেন তাহলে সেটা হতে পারে ভবিষ্যতের জন্য দারুণ একটা বিনিয়োগ। বিয়ের মরশুম হোক বা পুজো, সোনার দর কম মানেই বাজারে খুশির হাওয়া। আজ আমরা শুধু সোনার দাম নয়, সাথে জেনে নেব আজকে রূপোর বাজার দর, তার সাথে জেনে নেব ডলারের পরিস্থিতি ও বিশেষজ্ঞদের মত, সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট করে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আজ প্রথমেই দেখে নেব রূপোর বাজার দর কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো আঠেরো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে নশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার একশো আশি টাকা, একশো গ্রাম রূপোর বাজার দর রয়েছে এগারো হাজার আটশো টাকা এবং এক কেজি রূপোর বাজার দর আজকে রয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, কিন্তু তার তুলনায় আজ এই সপ্তাহে অনেকটা নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। সবার প্রথমে দেখে নিই আজ আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার পাঁচশো ছত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে ষাট হাজার দুশো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচাত্তর হাজার তিনশো ষাট টাকা ও একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ তেপান্ন হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে মজবুত হয় তা নয়, দামেও সস্তা হয় আঠেরো ক্যারেট গহনা সোনা। পূর্বের তুলনায় আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম প্রায় তিন হাজার সাতশো টাকা কম রয়েছে। সোনার দামে এত বড় পতন দেখে সাধারণ মানুষের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞদের চমকে দিয়েছে। এবার আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, হঠাৎ এত দাম কমলো কেন? বিশ্ব বাজারে সোনার দাম ওঠানামা করে ডলারের ভিত্তিতে। নিউ ইয়র্ক, হংকং, লন্ডন এই সমস্ত বড় শহরের উপর দিয়ে নির্ভর করে দেশীয় বাজারে সোনার দাম। ডলারের সঙ্গে টাকার বিনিময় সোনার দামকে অধিকতরভাবে প্রভাবিত করে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে যায় ও ডলারের দাম কমে গেলে সোনার দাম বৃদ্ধি পায়। এছাড়াও চাহিদা, সরবরাহ, দেশীয় বাজারে সুদের হার ও সরকারি নীতিমালার ওপর সোনার দাম প্রভাবিত হয়। এবার আমরা দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। আমরা অনেকে মনে করি সোনার ক্যারেট মানে সোনার ওজনের কথা বলা হচ্ছে, কিন্তু একদমই তা সত্য নয়। ক্যারেট কথাটির মাধ্যমে সোনার শুদ্ধতাকে বোঝানো হয়। যেমন আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আজ বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার দুশো দশ টাকা, আট গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার ছশো আশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে বিরানব্বই হাজার একশো টাকা ও একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন লক্ষ একুশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনা সব থেকে বেশি ব্যবহার হয় গহনা তৈরিতে। গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম চার হাজার পাঁচশো টাকা কম রয়েছে। যারা এতদিন ভেবেছিলেন সোনার গহনা তৈরি করবে তাদের জন্য একটি ভালো সুবর্ণ সুযোগ রয়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দর কত রয়েছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ হাজার আটচল্লিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে আশি হাজার তিনশো চুরাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ চারশো আশি টাকা ও একশো গ্রামের দাম পড়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত সপ্তাহে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা উপরে উঠেছিল, তা এখন অনেকটা সস্তা হয়েছে। তবে আজ বাজার খুলতেই এক ধাক্কায় চার হাজার নশো টাকা কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তখন প্রিয় দর্শক, এবারে আমরা সবার শেষে দেখিনি আজ এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে। অনেকে জানেন না এক ভরিতে কত গ্রাম হয়। এক ভরি সোনা মানে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাতাশি হাজার আটশো নিরানব্বই টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক ভরিতে এক লক্ষ সাত হাজার চারশো পঁচিশ টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার একশো নিরানব্বই টাকা। এই দামগুলি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছ থেকে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আরও তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আপনি এখন এই দাম শুনে কী ভাবছেন নিচে কমেন্টে অবশ্যই জানান। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পছন্দ হলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।